আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছে আপনাদের পূর্ণিমা শাড়িতে আমি ফয়সাল। সবার রিকোয়েস্টে সেই ভাইরাল ড্রেস নিয়ে, যেগুলো গরমের বেস্ট আরামদায়ক, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড দামি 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 সুন্দর সুন্দর একবারে বেটার, যেটা একবারে খানদানি প্রিমিয়াম কটনের ডিজিটাল খানদানি ডিজিটাল প্রিন্টের উপরে কাজ করা এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, যেটা আগামীকাল আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিবে একবারে সস্তায়, মাথা পুরাই নষ্ট, মাত্র 550 টাকা। ওরে সর্বনাশ, সে লেভেলের প্রিমিয়াম, একবারে 100% খানদানি। এই যে অরিজিনাল এই যে প্রিমিয়াম কটনের যে ডিজিটাল প্রিন্টের যে এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড থ্রি পিস কালেকশনগুলো, যেগুলো প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকায়। 550 টাকা, যেটা আগামীকালকের সর্বোচ্চ বেস্ট স্পেশাল ধামাকা অফার। প্যান্ট আর দোপাট্টাটা দেখেন না, মাথা পুরাই নষ্ট, এত সুন্দর স্ট্যান্ডার্ড, এত সুন্দর গর্জেস এই যে প্রিমিয়াম এই লোন থ্রি পিসগুলো, যেটা গরমের জন্য একটা বেস্ট আরামদায়ক ড্রেস, যেটা আপনারা পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকা। দেখেন না কালারটা, দেখেন না সে লেভেলের সুন্দর। এটা হচ্ছে সম্পূর্ণ ম্যারুন, এটা হচ্ছে খুব সুন্দর স্ট্যান্ডার্ড একটা ব্লু কালার, এটা হচ্ছে খুব সুন্দর একটা ম্যারুন চকলেট কালারের মধ্যে। আর এই যে দামি দামি ড্রেস এত সস্তায় একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। ওরে মাশাআল্লাহ, ড্রেসের কালার কম্বিনেশন ডিজাইন দেখেন, বাদ দেওয়ার কোনো অপশন নেই। যার যেটা ভালো লাগে ঝটপট করে অনলাইনে পারচেস করবেন 550 টাকায়। গরম বলতে কোনো শব্দ আর থাকবে না। এই যে দামি দামি সুন্দর সুন্দর ড্রেসগুলো প্রত্যেকটা আপনারা পেয়ে যাচ্ছেন আপনাদের পূর্ণিমার শাড়ি থেকে একবারে স্পেশাল ভাইরাল অফার প্রাইসে। মাশাআল্লাহ, খানদানি ড্রেস, খানদানি খানদানি একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এবং এটা প্যান্ট কালারটা দেখেন না কত সুন্দর কালার, কালার কিন্তু প্রত্যেকটা ভাইরাল ড্রেস, ভাইরাল কালার, একবারে সে লেভেলের ইউনিক, মাথা পুরাই নষ্ট। এত সস্তা, এত ভালো মানের, এত স্ট্যান্ডার্ড ড্রেসগুলো, যেটা বাংলাদেশে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। ওরে মাশাআল্লাহ, কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব এত সুন্দর দামি, এত সুন্দর লেটেস্ট, এত সুন্দর স্ট্যান্ডার্ড, এত জোস কালেকশনগুলো, যেটা এই বাংলাদেশে এই প্রথম আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। এত সুন্দর সুন্দর ভাইরাল থ্রি পিসটি মাত্র পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে, যেটা একবারে স্পেশাল স্পেশাল অফারে, খুবই সুন্দর লেটেস্ট, খুবই সুন্দর ডিজাইনার, যেগুলো একবারে জোস কালেকশনগুলো। এটা কি দেখেন তো, কালার দেখেন, কাজ দেখেন, কোনটা বাদ দিবেন? 550 টাকায় এই গরমের বেস্ট আরামদায়ক ড্রেস, যেটা একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিয়ে দিচ্ছে একটা স্পেশাল অফার প্রাইসে। আরও একটা ডিজাইন রয়েছে, একবারে খুবই স্ট্যান্ডার্ড ড্রেস, খুবই মাথা নষ্ট করা অসাধারণ জোস কালেকশন। এই ড্রেসটার প্রাইসও আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে একবারে রিজনেবল প্রাইজের মধ্যে মাত্র 550 টাকায়, মাত্র 550 টাকায়। আমি বারবার বলবো, যারা অনলাইনে পারচেস করবেন ঝটপট, দোপাট্টা সে লেভেলের খানদানি, মানে মিস করার মতো, মানে বাদ দেওয়ার মতো কোনো অপশন নেই। এই অফার মিস তো সব মিস। কালার দেখেন, এটা কালারটা দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, একবারে মায়াবী কালার, অসাধারণ জোস কালার। প্রত্যেকটা ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 550। ওরে মাশাআল্লাহ, এ দেখেন না ডুয়েল কন্ট্রাস্টের মধ্যে রয়েছে, একবারে সে লেভেলের গর্জিয়াস, খুবই সুন্দর একটা ড্রেস। বাংলাদেশের ইতিহাসে এই প্রথম আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে এত সুন্দর সুন্দর খানদানি ড্রেস, এত রিজনেবল প্রাইসের মধ্যে, কন্ট্রাস্টের উপর দোপাট্টা, প্রিমিয়াম কটনের ড্রেস মাত্র 550 টাকায়, মাত্র 550 টাকা। হাই হাই হাই, করলো কি জাহিদ ভাই, দেখেন তো ড্রেসের কালার দেখেন, ডিজাইন দেখেন। তো চলে আসবেন আগামীকাল। আল্লাহ হাফেজ।